শাহবাগী বাংলাদেশের রাজনীতিতে বর্তমানে একটা জনপ্রিয় ব্যঙ্গাত্মক শব্দ হিসাবে পরিচিত। শব্দটি একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর ঐতিহ্য সংস্কৃতি ধারণ করে। শাহবাগী শব্দটা প্রায় এক যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে দাপটের সাথে। তো চলুন জেনে নেওয়া যাক কাদেরকে মূলত শাহবাগী বলা হয়। বিস্তারিত জানতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাহবাগী মূলত শাহবাগ আন্দোলনের কর্মী বা সমর্থক। 2013 সালে রাজাকারদের ফাঁসির দাবিতে শাহবাগে যে সকল সেকুলার বা নাস্তিকরা আন্দোলন করেছিল তাদেরকে সাধারণত বলা হয় শাহবাগী। শাহবাগী কোনো স্পেসিফিক ট্যাগ না, এইটা একটা আমব্রেলা কনসেপ্ট। কাউকে অপছন্দ হলেই এই আমব্রেলার নিচে ঢুকিয়ে দেওয়া হয়। মাজার ভাঙার বিরুদ্ধে কথা বললে সে শাহবাগী, LGBTQ নিয়ে কথা বললে সে শাহবাগী, আদিবাসী নিয়ে কথা বললেও সে শাহবাগী, নারী হেনস্থার বিরুদ্ধে কথা বললেও সে শাহবাগী। মোট কথা, তারাই শাহবাগী যারা মেজরিটির কালচারাল ও পলিটিক্যাল আধিপত্যের বাইরে যায়। মজলুমের পক্ষে থাকার জন্য পপুলিস্ট হওয়া লাগে না, মজলুমের পক্ষে থাকার জন্য ট্যাগিংয়ের রাজনীতি করা লাগে না। সহনশীল হতে শিখি। নতুন নাজুক সময়ে বিবেক আর সহনশীলতার সদ্ব্যবহার খুবই জরুরি। ধন্যবাদ।